ভৈরবের মেঘনা নদীতে ভয়াবহ ভাঙনে একশো ত্রিশ মিটার জায়গা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙনের ফলে হুমকির মুখে পড়েছে বিএডিসির দুটি সার গুদাম, যমুনা অয়েল কোম্পানির তেলের ডিপো ও রেলওয়ে সেতু। বিস্তারিত প্রতিনিধি ইমন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
হঠাৎ ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে ভৈরবের মেঘনা নদীতে। এক রাতে ভাঙনেই নদীগর্ভে বিলীন হয়ে গেছে দশ থেকে বিশটি বসতঘর ও যমুনা অয়েল কোম্পানির একটি অফিসের বেশিরভাগ অংশ। তীব্র ভাঙনে হুমকির মুখে পড়েছে বিএডিসির দুটি সার গুদাম, যমুনা অয়েল কোম্পানির তেলের ডিপো ও রেলওয়ের সেতু।
এখানে যারা ঘর ছিল, কোনো কোনো ফ্যামিলির দুইটা ঘর ছিল, তিনটা ঘর ছিল, আরেকজনের দোকান ছিল, তারও দুইটা তিনটা করে দোকান ছিল, দুইটা করে ঘর ছিল প্রত্যেকেরই, দুইটা তিনটা নিচে না, কেউ মালামাল নিয়ে আসতে পারে না, সব একসাথে বিলীন হয়ে গেছে।
ঘর দরজা মজা লাইতে বাংসে পর্দা বাড়িছি, বাইরে দিয়ে অবস্থা। পরে তিনটা বাজা করতে পারিছি, বাচ্চা লিয়ে তিনটা ঘর লয়ে গেছে একবারে, ঘরের কোনো জিনিস মিনিস আনতাম পারছি না।
রোববার ভোররাত তিনটার দিকে নদীর পাড়ের রেলওয়ে সেতুর সংলগ্ন সার গুদাম ও যমুনা তেলের ডিপো এলাকায় ভাঙনের ঘটনাটি ঘটে।
কোনো জিনিস এবা করতে তো ভিন্দানের কাপড় লয়ে বাইরে দেখ, কোনো কাপড় তো ডেগে ডুগে বাতে চাইলে চুলে সব গেছে গা, অনেক কিছু নাই আমরা। আমি যেন একটা ঘর তুলো, আমার জামাই নাই, আমি ওখানে মনে অসহায় হয়ে গেছি গা।
আস্তে আস্তে ভাঙতাছে, ভাঙার পরে পরে সবাইরে ডাক দিয়া সজাগ করে ঘর থেকে বাইক করে কিছু মালামাল ভাগ করা গেছে, আর কিছু মালামাল নদীতে গেছে ঘর টর সহ। আর এটার প্রতিদান হইলো, ভাঙার প্রতিদান হইলো ওই যে এখানে যে ডেজার লাগাইছে, পনেরো বিশটা ডেজার লাগাইছে, এই ডেজারের দিকে মাটিগুলা টাইনা নিতেছে, এটার জন্য এই জায়গাটা ভাঙা চলে গেছে।
ইতোমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী অফিসের কর্মকর্তারা। এছাড়া পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ভাঙ্গন এলাকায় নদী গভীরতা পাঁচ থেকে সাত মিটার। প্রাথমিকভাবে ভাঙ্গন রোধে বালির বস্তা দেয়া হচ্ছে।
নয় হাজার উনত্রিশ মেট্রিক টন সার মজুদ রয়েছে, যেটি কিন্তু আমাদের এই ভৈরব থেকে শুরু করে আমাদের হাওর অঞ্চলের বড় একটা অংশের কভার দিয়ে থাকে এই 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 গুদামটি থেকেই। তো আমরা চেষ্টা করছি যে কিভাবে গুদামটিকে রক্ষা করা যায়, এর জন্য আমাদের পানি উন্নয়ন বোর্ডের এসডি মহোদয় এসেছেন, আমাদের এখানে বিএডিসির যিনি রয়েছেন উনি আছেন। বাট আমরা চেষ্টা করছি খুব দ্রুততম সময়ের মধ্যেই যাতে আমরা এখানে জিও ব্যাগ সহ আর অন্যান্য যে মেজারমেন্টগুলো রয়েছে আমরা যেন সেগুলোর মাধ্যমে ভাঙনটিকে আমরা আপাতত ফিরাতে পারি। তারপরে আপাতত ভাঙনটির রক্ষা হলে আমরা পরবর্তীতে দীর্ঘমেয়াদী কিভাবে ভাঙন থেকে রক্ষা পেতে পারি।
স্থানীয়রা আশঙ্কা করছেন, এসব স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে গেলে দেশের সাতাশটি জেলায় জ্বালানি তেল সরবরাহ বন্ধ হয়ে যেতে পারে। পাশাপাশি সিলেট ও চট্টগ্রামের সাথে রেল যোগাযোগ বন্ধ হয়ে যেতে পারে। এই অবস্থায় দ্রুত ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপ নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। S A Hafsa, Channel S news desk.